মাধ্যমে মা বোনদের ভিতরে অনেকেই এসেছেন। এই যে রহিমা, আন্না, পান্না, ঘ্যান্না, জরিনা, মজ্জিনা, ফুলবানু, কদ্দানু, এই আমি সব বাড়ি এলাম। এই যে হ্যাঁ দেখতে পাইছি, দেখতে পাইছি, তুমি যে গইলি তোর দিয়ে এসেছিলে তো, ঠিক আছে ঠিক আছে জি। আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি, একটু একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। আমি দেখতে পাচ্ছি নির্বাচন আসে কিন্তু এরকম একটা স্টেজ করি বলে আমি যদি নির্বাচনে পাশ করতে পারি আপনার ভাগ্যের উন্নয়ন করে দেবো। তা কি তারা করে? করে না, করে না। এই যে আমার সামনে বসা দিনমজুর রহিম মিস্ত্রি, এই গেদার বাবা আপনি উঠে বলেন তো আপনার কি ভাগ্যের উন্নয়ন হয়েছে? হয় নাই, হয় নাই। কিন্তু সেই সকল নেতাদের ভাগ্যের উন্নয়ন হয়, তারাই বড় বড় চেয়ার পায়। কথা বলেন ঠিক কিনা? ভাই আমার একটা মিনিট সুযোগ দেন, আমি শেষ করে দিচ্ছি, বলেন তো। আমার আর আমার আমি এক মিনিটের ভিতরে শেষ, আমি বুঝলাম না তো ভাই, একটা মিনিট সুযোগ দাও ভাই, আমার আমার আর একটা মিনিট সুযোগ দাও। হ্যাঁ এবার হুজুর
যাক যাক যাক, আমাদের প্রধান অতিথি
আমার দাও।
দিচ্ছি রে ভাই, আমাদের প্রধান অতিথি এখনই আমাদের মাঝে আলোচনা পেশ করবেন, কিন্তু তার আগে আমি আমাদের হুজুরকে এক মিনিট সালাম বিনিময় করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমার আবার যাওয়ার কি দরকার ছিল, ওনারাই বলতেন।
উনষাট ষাট হয়ে গেছে।
তিনটা বন্ধ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না। সময় বলা যাবে কত মিনিট?
এক মিনিট
ওই এক মিনিটের মধ্যে আমার বক্তব্য আমি শেষ করে দেব।
সারাদিন বলো তুমি।
আমার আমার কাছে বক্তব্য কথা বলেছেন, ওরকম মেম্বারকে যদি কেউ ভোট দেন ও কিন্তু পাশ করার পরে আপনার বাড়ির টাকা কড়ি বাড়ি গাড়ি সোনা ফোনা ভরি ভরি ওরে ওই টিভি ফ্রিজ চেন ঘুড়ি নেতাগিরি বাহাদুরি জমিদারি জমিদারি রান্নাঘরের হাড়ি কুড়ি ওই মুদি দোকানের সিঁড়ি মুড়ি পর্যন্ত ওর পেটের ভিতরে ঢোকাবে।
হুজুর।
সব কিছু হজম করে ফেলে। এই জিনিসটা ছেলে করে ছেলে আমি ছেলে মেয়ের কথা শুনতে মনে পড়ে গেল। দাদু এখানে ওয়াজ করছিলেন, তাকে এমন একজন ছেলে দিয়েছিল, এমন বান মারা তার মেরিছে। ও বাড়ি যাওয়ার পথে সারাদিন কোতাকতি করি এক ফোঁটা পেশাব বের করতে পারে নাই। ওর বলি দিলাম, ও যদি আমার একটু ছেলে দেয়, ছেলে দেওয়ার সাথে সাথে ওর এমন বান মারা মারবো, বাড়ি যাওয়ার পথে ওর ডায়রিয়া, কলেরা, উলাগ্ন গুটি, বসন্ত, হাম হাম, সর্দি, কাশি, যক্ষা যক্ষা, হোপিন কাশি, কাশি আমাশা, রক্ত আমাশা, গ্যাংগ্রিন, টাইফয়েড, পায়খানা টাইটের মতো হাজারো ধরনের লোক হইয় পথে পথে মরবে। এখানে শয়তান চলে গেছে, এটা কি হবে আজ জন্য।
নতুন ঈদের চাঁদ উঠেছে।